কানাডার অন্টারিও প্রদেশের একটি সিনেমা হলে অগ্নিসংযোগ ও গুলির পর ভারতীয় সিনেমার প্রদর্শনী বন্ধ করেছে স্থানীয় কর্তৃপক্ষ। ফলে কান্তারা আ লিজেন্ড চ্যাপ্টার ওয়ান সহ অন্যান্য ভারতীয় সিনেমার প্রদর্শনী স্থগিত রয়েছে। ধারণা করা হচ্ছে, দক্ষিণ এশিয়ার সিনেমা প্রদর্শনের কারণেই হামলার ঘটনা ঘটেছে। হল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রদর্শনী বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে কর্মীদের সুরক্ষা নিশ্চিত করার জন্য। প্রথম হামলার ঘটনা ঘটে গত ২৫ সেপ্টেম্বর, যখন দুজন ব্যক্তি হলে আগুন ধরানোর চেষ্টা করেন। হল কর্তৃপক্ষ সে আগুন লাগানোর ঘটনার সিসিটিভি ফুটেজও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় দুজন ব্যক্তি কালো হুডি পরিহিত অবস্থায় থিয়েটারে প্রবেশদ্বারে দাহ্য পদার্থ নিক্ষেপ করছেন। অভিযুক্তরা এরপর থিয়েটারে আগুন ধরান। আগুন লাগানোর পর ঘটনাস্থল থেকে পালিয়েছেন তারা। এদিকে বৃহস্পতিবার হলের বাইরে গুলির ঘটনাও ঘটেছে, তবে এ সময় সিনেমা হলের ভেতরে কেউ ছিল না।